সময়টা এখন বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা হওয়ার পথে। বাইরে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। সিনেমা হল থেকে মাত্র বের হলো ওরা। সাথে আছে সাদিয়া, রনি, শর্মিলা, আকাশ। সাদিয়ার চোখমুখ কাঁদতে কাঁদতে ফুলে গেছে। রনি সেই নিয়ে এর মধ্যেই সাদিয়াকে কয়েকবার খেপানোর চেষ্টাও করে ফেলেছে। মুভি দেখে সাদিয়ার এই হাল। বেচারি সায়েরা তু বাদলা নেহি হ্যাঁ গান গুনগুন করেই কেঁদেছিল একটু আগে। বৃষ্টি বাড়লে কি করব বলতো? শর্মিলা উদ্বিগ্ন ভঙ্গিতে প্রশ্ন করল। আকাশ বিরক্ত স্বরে বলল, সব তোদের বা তারা চিহ্ন পাকনামির জন্য হয়েছে। আমি গাড়ি নিয়ে আসব, তাও আনতে বারণ করলি। বললি সবাই মিলে বাসে ফিরব। এখন বাস আসবে কখন তার কি ঠিক আছে? উদ্ধৃতি চিহ্ন। ওরা আশেপাশে শান্তভাবে তাকিয়ে দেখে বলল, রাগ করিস না, আকাশের অবস্থা ভালো না, মনে হয় বৃষ্টির তোপ বেড়ে যাবে। তোরা নিজেদের মতো বাড়ি চলে যা, আমি আর শর্মিলা একসাথে যাচ্ছি। উদ্ধৃতি চিহ্ন। সাদিয়া বলল, তুই একা ফিরলে তোর ভাই বকবে না। একা ফিরবই না, শর্মিলাকে নিয়ে বাবার অফিসে যাব। 7টা বাজলে তো এমনি বাবার অফিস ছুটি হবে, ততক্ষণ আমরা অপেক্ষা করব। উদ্ধৃতি চিহ্ন। মাথা নেড়ে সম্মতি জানালো সাদিয়া। রনি, সাদিয়া আর আকাশ নিজেদের মতো বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। ওরা শর্মিলাকে সাথে নিয়ে দ্রুত পা চালালো। ভেজা বাতাসে বৃষ্টির কণা উড়ে এসে মুখে লেগে যাচ্ছে, আর ভিজে রাস্তায় হেঁটে চলতে চলতে দুজনেই হালকা হাসাহাসি করছে। এই সিনেমা হল থেকে খান ইন্ডাস্ট্রির দূরত্ব হাতে গোনা 10-11 মিনিটের বেশি নয়। তাই এতটুকু পথের জন্য রিকশা না নিয়ে হাঁটাতে মনস্থ করল ওরা। বৃষ্টি ভেজা পথ ধরে দ্রুত হাঁটার ফলে ঠিক 8 মিনিটের মাথায় অফিসের সামনে এসে দাঁড়ালো ওরা ও শর্মিলা। দুজনেই হাঁপিয়ে গেছে, বুক ওঠানামা করছে দ্রুত শ্বাসে। ভিজে চুল কপালে লেপ্টে আছে, আর হাতের ওড়না দিয়ে তাড়াহুড়ো করে মুছছে ওরা। খান ইন্ডাস্ট্রির বিশাল ফটকের সামনে দাঁড়িয়ে একটু জিরিয়ে নিচ্ছে দুজনেই। ভালোই তো হাঁটতে পারি আমরা, অলিম্পিকে নাম লেখাবি নাকি? হেসে বলল শর্মিলা, কণ্ঠে মজার ছোঁয়া। ওরাও ক্লান্ত হাসি দিয়ে মাথা নাড়ল। ওড়না দিয়ে ভেজা চুল মুছতে মুছতে বলল, এত এনার্জি আমার নেই। শর্মিলা হঠাৎ কৌতূহলী ভঙ্গিতে ফিসফিস করে জিজ্ঞেস করল, আচ্ছা, এটা কি তোর খালুর কোম্পানি না? হ্যাঁ, সংক্ষেপে উত্তর দিল ওরা। তোর সেই রাগী কাজিন বিয়ে করেনি এখনো? ওরা ভ্রু কুঁচকে মাথা নেড়ে বলল, না রে, করলে তো শোনা যেত, বিয়ে করেনি। দু জনে গেট পেরিয়ে ভেতরের দিকে হাঁটতে শুরু করল। চারপাশে বৃষ্টির হালকা শব্দে পরিবেশটা যেন অন্য রকম লাগছে। শর্মিলা ঠোঁট কামড়ে হেসে উঠল, কেন রে, বিয়ে করে না কেন? পাত্রী না পেলে আমাকে বিয়ে করতে বল। ওরা এবার জোরে হেসে ফেলল, ঠোঁটের কোণে দুষ্টু হাসি খেলে গেল।
ওই পাগলকে কে বিয়ে করবে? আজ তো এক সাইকো, আমার তো মনে হয় আরও ঘাপলা আছে। শর্মিলা কৌতূহলী হয়ে চোখ কুঁচকে জিজ্ঞেস করল, কিসের ঘাপলা? ওরা মুচকি হেসে ফিসফিস করে বলল, দিন পর চুল পেকে যাবে, অথচ এখনও বউ ছাড়া আছে। বুঝতে পারছিস না, গোড়ায় গন্ডগোল। শর্মিলা হো হো করে হেসে উঠল, হাসিতে চোখ কুঁচকে গেল। ওরাও ঠোঁট টিপে হাসল, চোখে দুষ্টু ঝিলিক। এতক্ষণে কথা বলতে বলতে দু জনেই অফিসের ভেতর প্রবেশ করেছে। এর মধ্যেই সোলাইমান মল্লিক বেরিয়ে এলেন কেবিন থেকে। ওরাকে দেখে যতটা না অবাক হলেন তিনি, তার চেয়ে বেশি অবাক হলেন ওরার থেকে কিছুটা দূরে আরিশকে দাঁড়িয়ে থাকতে দেখে। ওরা তো বাবাকে দেখে হাসি মুখে এগিয়ে গেল, আরিশকে খেয়াল করল না। আব্বু, ভালো হয়েছে, তোমার কাজ শেষ, আমরা আসলে মুভি। সোলাইমান মল্লিক ওরার কথা বিশেষ খেয়াল না করে আরিশের দিকে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, স্যার কোনো সমস্যা? আপনি হঠাৎ এখানে দাঁড়িয়ে আছেন? ভ্রু কুঁচকে ফেলল আরিশ। ওরার তো প্রাণ যাবে যাবে অবস্থা। এতক্ষণ যা কথাবার্তা হলো সেসব আবার লোকটা শুনে ফেলেনি তো? অফিসের কোন কোন জায়গায় কেন দাঁড়িয়েছি সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না, আপনি আপনার সমস্যার কথা ভাবুন। উদ্ধৃতি চিহ্ন। সোলাইমান কিছুটা বিস্ময় নিয়ে শুধলেন, আমার আবার কি সমস্যা? উদ্ধৃতি চিহ্ন। বলা তো যায় না কখন কোন সমস্যা সৃষ্টি হয়। উদ্ধৃতি চিহ্ন। আরিশ এতটুকু বলেই অফিস থেকে বেরিয়ে গেল। সোলাইমান কিছুটা অবাক হলেন আরিশের শেষ কথাটায়। ব্যক্তিগতভাবে আরিশকে অপছন্দ করেন সোলাইমান, তবে প্রফেশনাল ক্ষেত্রে আলাদা। শর্মিলা ওরার দিকে তাকাচ্ছে বারবার। কেমন একটা গুমোট পরিস্থিতি তৈরি হয়েছে। আঙ্কেল। উদ্ধৃতি চিহ্ন। শর্মিলার কথায় ভাবনার ছেদ ঘটল সোলাইমানের। চলো বাসায় যাই। উদ্ধৃতি চিহ্ন। ওরা ও শর্মিলাকে সাথে নিয়ে অফিস থেকে বেরিয়ে গেলেন সোলাইমান। লাইব্রেরির নির্জন পরিবেশে বইয়ের পাতায় ডুবে ছিলেন আফজাল খান। বয়সের ভারে এখন তার বেশিরভাগ সময়ই কেটে যায় এখানেই, বই আর নীরবতার মাঝে। অফিসের দায়িত্ব তিনি অনেক আগেই গুটিয়ে নিয়েছেন। এখন ব্যবসার সবকিছু সামলাচ্ছে আরিশ আর তার চাচা আফতাব খান। হঠাৎ দরজা খুলে ভেতরে ঢুকল আরিশ। ছেলের আগমনেই খানিকটা চমকে উঠলেন আফজাল। তার ওপর ছেলের মুখ থেকে শোনা প্রথম কথাটাই যেন বজ্রাঘাতের মতো লাগল। বাবা, আমি বিয়ে করব। চোখ মেলে বিস্ময়ে তাকিয়ে রইলেন তিনি। আরিশ যে নারীদের প্রতি সবসময় বিতৃষ্ণা প্রকাশ করেছে, যাকে কোনোদিন নারীর সংস্পর্শে যেতে দেখা যায়নি, সেই কিনা আজ বিয়ের কথা বলছে। কি বললে? আফজালের কণ্ঠে অবিশ্বাস স্পষ্ট। আয়েসি ভঙ্গিতে সোফায় বসল আরিশ। কোটটা খুলে পাশে রেখে হালকা গলায় আবারও বলল, যা শুনেছেন সেটাই বলেছি, বিয়ে করব আমি। আফজালের দৃষ্টি ছেলের মুখে আটকে রইল। অবাক হলেও ঠোঁটে স্নিগ্ধ এক হাসি খেলে গেল।
এ জীবনে এমন দিন আসবে সেটা কখনো ভাবিনি। যাক, আলহামদুলিল্লাহ। তা মেয়েটিকে? কথার মাঝে হঠাৎ এক মুহূর্তের জন্য আরিশের চোখে হিংস্র দ্যুতি খেলে গেল। বাবার দৃষ্টি তীক্ষ্ণ হয়ে উঠল। আপনার প্রাক্তন স্ত্রী বোনের মেয়ে। আফজাল খান স্তব্ধ। ওরা? আরিশের ঠোঁটের কোণে টেনে উঠল এক ক্রূর হাসি। হ্যাঁ, ওরা মেহরিন। কিন্তু ওরা তো অনেক ছোট। মানে তোমাদের বয়সের পার্থক্য অনেক। রোকসানা নিশ্চয়ই এই ব্যাপারে রাজি হবে না। চোখে কঠিন দৃষ্টি নিয়ে হঠাৎ দাঁড়িয়ে গেল আরিশ। ছোট কি না সেটা আমি বুঝে নেব। আর রোকসানা রাজি হবে কি হবে না তাতে আমার কিছু যায় আসে না। আমি তো আপনাকে অনুমতি চাইতে আসিনি, আমি শুধু জানালাম। বাকি কথা আমি নিজেই বলবো। এ কথা বলে যেভাবে হুট করে এসেছিল সেভাবেই ঘর ছেড়ে বেরিয়ে গেল আরিশ। আফজাল খান স্তব্ধ হয়ে বসে রইলেন। ছেলের চোখে জেদের যে ঝলক দেখলেন তা তার ভেতর কাঁপন ধরিয়ে দিল। তিনি জানেন আরিশ একবার কিছু ঠিক করলে না করা পর্যন্ত থামে না। কিন্তু এই জেদের আগুন যদি ওরার মতো নরম মনের মেয়েটাকে পোড়ায় তাহলে সর্বনাশ অনিবার্য। মল্লিক বাড়ি। রাতের খাবার খেতে বসেছে সকলে। প্রথমেই ওরা ভাইয়ের সাথে সারাদিন কি কি করেছিল সেসব কথা বলল। তারপর ফুয়াদও নিজের কাজকর্মের বিষয়ে টুকটাক কথাবার্তা বলতে শুরু করল। সোলাইমান মল্লিক ও রোকসানা মল্লিক খেতে খেতে ছেলেমেয়েদের কথোপকথন শুনছেন। সামনের মাসে প্রমোশন হওয়ার চান্স আছে, সবাই বেশি বেশি দোয়া করবে। উদ্ধৃতি চিহ্ন। ফুয়াদ হেসে বলল। সোলাইমান মল্লিক বললেন, তোর জন্য তো এমনি দোয়া করি সবাই, দোয়া কি চেয়ে নিতে হয়? পাগল ছেলে একটা। উদ্ধৃতি চিহ্ন। হ্যাঁ বাবা, ভাইয়া আসলেই পাগল। উদ্ধৃতি চিহ্ন। মুচকি হাসল ওরা, ফুয়াদও হাসল। রোকসানা মল্লিকের খাওয়া দাওয়া শেষ। তিনি হাত ধুয়ে রান্নাঘরের দিকে এগোলেন। তরকারি ফ্রিজে রাখতে হবে। হ্যাঁ, আমি তো পাগল, তুই ভালো হলেই চলবে। উদ্ধৃতি চিহ্ন। আমি তো ভালোই। উদ্ধৃতি চিহ্ন। দুই ভাইবোনের খুনসুটি দেখে মিটিমিটি হাসছেন সোলাইমান। এর মধ্যেই কলিংবেলের শব্দ ভেসে এলো সবার কানে। রোকসানা মল্লিক গলা উঁচিয়ে বললেন, আমি দেখছি কে এলো। উদ্ধৃতি চিহ্ন। রোকসানা এগিয়ে গেলেন দরজার দিকে। বাকিরা নিজেদের মতো খেতে শুরু করেছে আবার। তবে এখন আবার কে এলো সে ভেবে ফুয়াদ খাবারের প্লেটে হাত ডুবিয়ে বসে আছে। আরিশ। আরিশকে দেখে ভীষণ অবাক হলেন রোকসানা। আজ পর্যন্ত কখনো আরিশে বাড়িতে আসেনি, এমনকি খালার সাথে কখনো কোথাও বলেনি। খুব ছোট থাকতেই আরিশের সাথে কথা বলার সৌভাগ্য হয়েছিল রোকসানার, তারপর আর হয়নি। ভেতরে আসতে বলবেন না? কণ্ঠের দৃঢ়তা ও গাম্ভীর্য রোকসানাকে আরও ব্যতিব্যস্ত করে তুলল। হ্যাঁ হ্যাঁ, এসো, ভেতরে এসো। আরিশ ধীর পায়ে ভেতরে ঢুকল। বসার ঘরে গিয়ে সোফায় বসল, অথচ তার ভঙ্গিমায় এক অদ্ভুত কর্তৃত্ব ঝরে পড়ছে। রোকসানা এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন ওর দিকে। বুক ভরা মমতা, ইচ্ছে করছে ছেলেটিকে কাছে টেনে নিতে, বুকের ভেতরে চেপে ধরতে। কিন্তু ভালো করেই জানেন আরিশকে ছুতে গেলেই আগুনের মতো জ্বলে উঠবে সে।
মিস্টার সোলাইমান মল্লিক বাসায় আছেন? গলা যেন বরফ শীতল, অথচ ভেতরে দাও দাও আগুন। এর মধ্যেই সোলাইমান মল্লিক আর ফুয়াদ ড্রয়িং রুমে ঢুকলেন। দু জনের চোখে বিস্ময় স্পষ্ট। স্যার, আপনি? আরিশ একবার সোলাইমানের দিকে তাকাল। চাহনিতে কোনো আবেগ নেই, যেন হিসেবি শিকারী শিকার মাপছে। আপনার মেয়েকে বিয়ে করতে চাই। আশা করি আপনারা বিষয়টা বিবেচনা করবেন। মুহূর্তেই মল্লিক বাড়ির ড্রয়িং রুমে নেমে এলো পিনপতন নীরবতা। ফুয়াদ নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে আছে। সোলাইমান মল্লিক স্ত্রীর দিকে এক ঝলক তাকালেন, তারপর ধীরে ধীরে বললেন, ওরাকে এখনই বিয়ে দেওয়ার কথা ভাবছি না। তাছাড়া আপনার সাথে ওর বয়সের পার্থক্য অনেক। ফিচেল হাসি ছড়িয়ে পড়ল আরিশের ঠোঁটে। দাঁড়িয়ে গিয়ে ফুয়াদের দিকে কটমট তাকিয়ে বলল, চৌধুরীদের অফিসে কাজ করো তো তুমি? ফুয়াদ মাথা নেড়ে সম্মতি জানালো। তার গলা শুকিয়ে এসেছে। আরিশের চোখে এমন কিছু আছে যেটা বুকের ভেতর শীতল আতঙ্ক ঢুকিয়ে দিচ্ছে। সোলাইমান মুহূর্তেই বুঝে গেলেন এ হুমকি। চাকরিকে হাতিয়ার করছে। তার রক্ত গরম হয়ে উঠল। চাকরি নিয়ে ভয় দেখাচ্ছ? তোমার বাবা কি জানেন তুমি এভাবে মানুষকে ব্ল্যাকমেইল করো? আরিশের কণ্ঠে বিন্দুমাত্র দ্বিধা নেই। হ্যাঁ, জানেন। রোকসানার বুক কেঁপে উঠল। একদিকে সোলাইমান ক্রুদ্ধ, অন্যদিকে আরিশের হাবভাব ক্রমে বিপজ্জনক হয়ে উঠছে। পরিস্থিতি আরও ঘোলাটে হওয়ার আগেই সোলাইমান হাল ধরলেন। আরিশ, তুমি এখন যাও। ওরা এখনই বিয়ে করতে রাজি নয়। পরে দেখা যাবে। ঠিক তখনই হঠাৎ ফুয়াদের বিস্ফোরণ। রাগী কণ্ঠে বলল সে, মা, কী সব বলছ? উনার মতো আধপাগল সাইকো লোকের সাথে আর কিছু দেখার দরকার নেই। ফুয়াদের কথায় গাঢ় অশুভ এক হাসি ছড়িয়ে পড়ল আরিশের মুখে। হাসিটা যেন কারো বুক কেটে ভেতরে ঢুকে যায়। রোকসানার দিশেহারা অবস্থা। তার ভেতর মাতৃস্নেহ আর আতঙ্ক একসাথে ঝড় তুলছে। আরিশের প্রতি তার ভীষণ মায়া আছে, অথচ তিনি জানেন এই মায়া হয়তো ওরার জীবনকে দুর্ভাগ্যের গভীর খাদে ঠেলে দিতে পারে। দুদিন পর, ঠিক শনিবার আসরের নামাজের পর এই আধপাগল সাইকো তেজরিন খান আরিশকে বোনের স্বামী হিসেবে গ্রহণ করতে হবে। আপাতত আসছি শালাবাবু, শীঘ্রই দেখা হচ্ছে। উদ্ধৃতি চিহ্ন। আরিশের এমন উদ্ধত্যের কারণে সোলাইমান আর রাগ সামলাতে পারলেন না। হিসহিসিয়ে বললেন, আমার মেয়েকে আমি কখনোই তোমার সাথে বিয়ে দেব না। উদ্ধৃতি চিহ্ন। সেটা দেখা যাবে শ্বশুর মশাই, আসছি। উদ্ধৃতি চিহ্ন। আরিশ কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে লম্বা লম্বা পা ফেলে স্থান ত্যাগ করল। মল্লিক বাড়ি থেকে বেরিয়ে গেল সে। অরার চোখ ছলছল করছে, বুকটা কেমন ড্রিম ড্রিম শব্দ করে যাচ্ছে। ভয় লাগছে ওর, শরীর কাঁপছে। লোকটা কি বলে গেল? আরিশ চলে যেতেই তেতে উঠল ফুয়াদ।
মা, তোমার আদরের বোনপো নিজেকে কি মনে করে? মাফিয়া লিডার নাকি দেশের সরকার? ও বললেই সব হয়ে যাবে। কত বড় বেয়াদব, কিভাবে কথাবার্তা বলতে হয় তাও জানে না। উদ্ধৃতি চিহ্ন। রোকসানার গাল বেয়ে নিঃশব্দে গড়িয়ে পড়ছে জল। বুকের ভেতরটা যেন কেউ মুঠি করে চেপে ধরেছে। সত্যি বলতে আরিশের মনটা খারাপ নয়, বরং ভেতরে অনেক কমলতা আছে, এটা রোকসানা খুব ভালো করেই জানেন। কিন্তু সে ভালো মনের চারপাশে যেন অদৃশ্য এক বিষাক্ত বেষ্টনী ঘিরে রেখেছে তাকে। মানুষ শুধু আরিশের ওই কঠিন, হিংস্র বাইরের খোলসটাই দেখে, কিন্তু ভেতরে যে এক ভাঙা, আহত, একাকী মানুষ লুকিয়ে আছে সেটা কেউ দেখে না। শান্ত হ ফুয়াদ, আমি আফজাল দুলাভাইয়ের সাথে কথা বলবো। সোলাইমান বললেন। হ্যাঁ, বলো, এখনই বলো। তোমার ওই পাগল বোনপো সবকিছু করতে পারে, নিজের স্বার্থসিদ্ধি করতে আরও নিচে নামতেও ভাববে না সে। উদ্ধৃতি চিহ্ন। রোকসানা মুখ গোমরা করে ফেললেন। মাথা নেড়ে ফোন হাতে নিলেন আফজাল খানকে কল করার উদ্দেশ্যে। ফুয়াদ ড্রয়িং রুম থেকে বেরিয়ে অরার কাছে গিয়ে দাঁড়ালো। বোনকে এভাবে ভয় পেতে দেখে দু হাতে আগলে ধরে বলল সে, কিছু হবে না পাগলি, আমরা সবকিছু সামলে নেব, যা ঘুমিয়ে পড়। উদ্ধৃতি চিহ্ন। ফুয়াদের কথা অরার কানে ঢুকলেও মস্তিষ্কে যেন ঢুকছে না। সে ভাবছে অন্য কিছু। অফিসে ওরা যে ওইসব কথা বলেছিল সেসব কি আরিশ শুনেছিল? বলেছিল বলেই কি এরকম বিয়ে করার জন্য এলো? অরার সবকিছু এলোমেলো লাগছে। ড্রয়িং রুমে আফতাব খান ও আফজাল খান দুই ভাই পাশাপাশি বসে আছেন। দু জনেই ভীষণ চিন্তিত। কিছুক্ষণ আগেই রোকসানা কল করেছিলেন। আরিশের বলা সকল কথাই জানিয়েছেন তিনি। সাথে এটাও জানিয়েছেন আরিশের মতো টক্সিক সাইকো ছেলের সাথে অরার বিয়ে দেওয়া সম্ভব না। আর এই সম্ভব না শব্দটাই যে আরিশের জেদ আরও বাড়িয়ে তুলেছে সেটা ভালো করেই বুঝতে পারছেন আফজাল। কি করবেন এখন? আরিশকে কিছু বলে তোর লাভ হবে না। উদ্ধৃতি চিহ্ন। আফতাব খান বেশ চিন্তিত মুখ করে বললেন। দীর্ঘশ্বাস ছাড়লেন আফজাল। সুমনা চলে গেলেও তার কিছু স্বভাব আরিশের মধ্যে ঠিকই রেখে গেছে। এই জেদ, পাগলামি সবকিছুই মায়ের থেকে পেয়েছে সে। বুঝতে পারছি না আফতাব, রাত তো কম হলো না, এখনও আরিশ বাসায় ফেরেনি। ফিরলে অন্তত আর একবার কথা বলতাম। উদ্ধৃতি চিহ্ন। দু জনের কথোপকথনের মধ্যে তাসলিমা খাতুন এসে উপস্থিত হলেন। স্বামী ও ভাসুরের চিন্তার কারণ উনি বোঝেন। আরিশের হঠাৎ বিয়ে সিদ্ধান্তে সাবিহাও কষ্ট পেয়েছে। তবে তাসলিমা খাতুন মেয়েকে কড়াভাবে শাসন করেছেন এ বিষয়ে। আরিশ কখনো সাবিহাকে বোন ছাড়া আর কিছুই ভাবেনি, সেখানে এসব পাগলামি অর্থহীন। সুভাও বড় বোনকে বুঝিয়েছে, সাবিহা রাগ করেনি। মূলত সাবিহা ভীষণ কল্পনাপ্রিয় মানুষ। ওর ইচ্ছে কেউ ওকে ভীষণ ভালোবাসবে, রাজরানী করে রাখবে। কিন্তু মনটা একটু কুটিল সাবিহার, সেজন্য শুভার সাথে বিশেষ জমে না ওর।
ভাইয়া যান। উদ্ধৃতি চিহ্ন। তাসলিমার কণ্ঠস্বর শুনে পেছনে ফিরে তাকালেন আফজাল। আফতাব স্ত্রী র দিকে তাকালেন। তাসলিমা সামনে এগিয়ে এলেন, বললেন, আমার মনে হয় বিয়েটা হওয়া দরকার। উদ্ধৃতি চিহ্ন। কি বলছো তুমি? জানো না আরিশ কেমন? বিয়ে তো জেদ পূর্ণ করতে করবে, সংসার করতে না। মাঝখানে ওরাকে ওর রাগ তেজ সহ্য করতে হবে, যেটা আমি চাই না। মেয়েটাকে ছোট থেকে দেখেছি, রোকসানার আদরে সে। ওরকম মেয়ে আরিশের সাথে থাকলে দমবন্ধ হয়ে মরে যাবে। বেশ উত্তেজিত হয়েই কথাগুলো বললেন আফজাল। আফতাবও তাসলিমাকে বললেন, আমরা সবাই জানি তাসলিমা, আরিশ ভীষণ রাগী। ওর ঘরের একটা আসবাবপত্র এদিক ওদিক হলেও কেমন করে সেটা তো তুমি জানো। উদ্ধৃতি চিহ্ন। তাসলিমা সোফায় বসলেন। সবকিছুই জানি আমি, কিন্তু আমি মনে করি বিয়ে করলে আস্তে আস্তে আরিশ বদলাবে। ছেলেটা ছোট থেকে কখনো ভালোবাসা পায়নি, সবসময় আমাদের থেকে একটা দূরত্ব বজায় রেখে এসেছে। ওর গণ্ডির মধ্যে আমরা কেউ ঢুকতেই পারিনি। এখন যদি বউ এসে সেই গণ্ডি পেরিয়ে ওকে ভালো রাখতে পারে, সেটা কি ভালো হবে না? চুপ করে রইলেন দুই ভাই। তাসলিমার কোথাও ফেলে দেওয়ার মতো নয়। তাছাড়া কে আপত্তি করলো আর কে আপত্তি করল না তাতে আরিশের কিছু যায় আসে না। বিয়ে সে করবেই, সেটা যে কোনভাবে হোক। অপেক্ষা করা ছাড়া কিছু করার নেই আমাদের। আরিশ যা করবে সেটাই মেনে নিতে হবে। উদ্ধৃতি চিহ্ন। ভাইয়ের কথায় মাথা নেড়ে সম্মতি জানালেন আফতাব। তাসলিমাও সম্মতি জানালেন। খান বাড়ির পরিবেশটা কেবলমাত্র আরিশের জন্যই এমন গুমোট হয়ে থাকে। ওরা এসে সেই গুমোট ভাবখানা কাটাতে পারে কি না সেটাই এখন দেখার পালা। সারারাত ভালো ঘুম হয়নি ওরার। গতকাল আরিশের বলে যাওয়া কথাগুলো ভুলতে পারছে না সে। এই লোকটা কিসের জন্য তাকে বিয়ে করার জন্য এতটা উতলা হয়ে উঠেছে সেটাই রহস্য। ওরা। মায়ের কণ্ঠস্বর শুনে নড়েচড়ে উঠল ওরা। এতক্ষণ শুয়েই ছিল, এখন উঠে বসল। রোকসানা মল্লিক রুমে ঢুকে ওরার পাশে বসলেন। মাথায় হাত বুলিয়ে দিলেন কয়েকবার। ওরা বিস্ময় নিয়ে মায়ের দিকে তাকালো একবার। রোকসানা মল্লিক কখনো এভাবে ওরার কাছে এসে বসেন না। আজ হঠাৎ কি হলো? কিছু হয়েছে মা? না তো। উদ্ধৃতি চিহ্ন। তাহলে তোমাকে এমন লাগছে কেন? দীর্ঘশ্বাস ছাড়লেন রোকসানা। এমনি, ফ্রেশ হয়ে নাস্তা সেরে নে। উদ্ধৃতি চিহ্ন। ঠিক আছে। উদ্ধৃতি চিহ্ন। রোকসানা রুম থেকে বেরিয়ে গেলেন। সোলাইমান অফিসে গিয়ে ফিরে এসেছেন। আরিশ তাকে সাময়িকভাবে চাকরি থেকে বের করে দিয়েছে। সবকিছুই যে প্ল্যান করে করছে আরিশ, সেটা ভালো করেই বুঝতে পারছেন রোকসানা। ফুয়াদ সন্ধ্যায় আরিশের সাথে কথা বলবে। শান্তভাবে বুঝিয়ে বললে হয়তো আরিশ বুঝতে পারবে, সেই আশায় ফুয়াদকে বলে কয় দেখা করতে পাঠাবেন রোকসানা। সোলাইমান মল্লিক তো ভীষণ চিন্তিত হয়ে আছেন। আরিশের কথাবার্তার ধরন খুব ভয়ঙ্কর লাগছিল আজ। ওরাকে মামার বাড়ি পাঠিয়ে দিবে আগামীকাল। আগে আজকে ফুয়াদ দেখা করে কথা বলে আসুক, তারপর সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া যাবে। এই তামু, কি রান্না করছো গো? হাতে আপেল নিয়ে নাড়াচাড়া করতে করতে রান্নাঘরে ঢুকল তালহা। তামান্না কড়াইয়ে তেল দিতে দিতে বলল, এই তো নাচার জন্য প্রস্তুতি নিচ্ছি। আপনি নাচবেন তালহা ভাই? উদ্ধৃতি চিহ্ন। ভ্রু কুঁচকে ফেলল তালহা। তোমাকে কতবার বলেছি না, ভাই বলে ডাকবে না। তালহা বেসিনে গিয়ে আপেলটা ধুয়ে মুছে রান্নাঘরের তাকের সাথে হেলান দিয়ে দাঁড়াল। তামান্না ভেংচি কাটল। ইলিশ মাছের টুকরোগুলো তেলের ওপর ছাড়তেই ঝাঁ ঝাঁ শব্দ করে উঠল। তাহলে কি বলে ডাকব তালহা মামু? কিচ্ছু ডাকতে হবে না তোমাকে, যাচ্ছি আমি। সব সময় ইমোশনের ওপর পানি ঢেলে দেয় মেয়েটা। শেষের কথাগুলো কিছুটা আস্তে বলায় শুনতে পেল না তামান্না। তালহা আপেল খেতে খেতে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। তালহার এমন হাবভাব দেখলে ও ভীষণ মজা পায়, আর সেজন্য ইচ্ছে করে আরও বেশি বেশি ভাই বলে ডাকে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। কফিশপের কাচের দেয়ালের ওপাশে টিপটিপ বৃষ্টি পড়ছে, ভেতরে মৃদু জ্যাজ মিউজিক বাজছে। কোণের টেবিলে বসে অপেক্ষা করছে ফুয়াদ মল্লিক। চায়ের কাপ হাতে নিয়েও বারবার ঘড়ি দেখছে। আজকে আরিশের সাথে দেখা করার জন্য অফিস থেকে তাড়াতাড়ি ছুটি নিয়েছিল সে, অথচ আরিশ এখনও আসেনি। হঠাৎ কানে ভেসে এলো গম্ভীর এক ডাক, ফুয়াদ। ফুয়াদের বুক থেকে চাপা স্বস্তির নিঃশ্বাস বেরিয়ে এলো। এসো, বসো। আরিশ ধীর পায়ে এগিয়ে এসে বসল ফুয়াদের সামনে। পরনে তার বরাবরের মতোই কালো ফর্মাল শার্ট, চোখে মুখে অদ্ভুত এক কঠিন ভাব। বলো, বিয়েতে রাজি তোমার বোন? সরাসরি প্রশ্ন ছুড়ে দিল আরিশ। ফুয়াদ কপালের ভাঁজ চেপে গোপনে দীর্ঘশ্বাস ফেলল। যার সাথে কথা বলতে এসেছে সে আসলে কথার ভাষাই বোঝে না। নিজেকে সামলাতে কয়েক সেকেন্ড সময় নিল সে। ভাইয়া, তুমি যথেষ্ট বুঝদার মানুষ, তাহলে অবুঝের মতো আচরণ করছো কেন? বাবা বললেন উনাকে চাকরি থেকে বের করে দিয়েছ, এভাবে কি কিছু হয় বলো? কোনো মেয়ের বাবা বা ভাই যদি চাকরি হারায়, তাতে কি তাদের মেয়ে বিয়ের জন্য রাজি হয়ে যাবে? আরিশ ঠান্ডা কণ্ঠে বলল, এভাবে না হলে কিভাবে হবে সেটা আমি জানি। ফুয়াদের ধৈর্য এবার ফুরিয়ে এলো। তবুও শেষ চেষ্টা হিসেবে সরাসরি চোখ মেলল আরিশের দিকে। আরিশ ভাইয়া, আমি তোমাকে যথেষ্ট সম্মান করি, তাই বলছি ওরাকে বিয়ে করার কথা একেবারে ভুলে যাও। আমার বোন তোমাকে পছন্দ করে না। আরিশের ঠোঁটের কোণে ফিচেল হাসি ফুটল। সামান্য ঝুঁকে ফুয়াদের দিকে তাকিয়ে বলল, তেজরিন খান আরিশ কখনো কিছু ভুলে যায় না। সেখানে বিয়ের মতো গুরুত্বপূর্ণ বিষয় কিভাবে ভুলে যেতে পারে? তোমার বোনের অপছন্দ বলে বিয়েটা আমি আরও দ্রুত করব। ফুয়াদের চোখ লাল হয়ে উঠল রাগে। হঠাৎ চেয়ার সরিয়ে দাঁড়িয়ে গেল সে। বাড়াবাড়িরও একটা লিমিট থাকে। আরিশের চোখ চকচক করল, ঠান্ডা স্বরে বলল, লিমিট শব্দটা আমার জন্য নয়। আপাতত তুমি আমার সাথে যাচ্ছ।
ফুয়াদ কিছু বোঝার আগেই মাথাটা ভারী হয়ে এলো। চোখের সামনে সবকিছু ঝাপসা হতে লাগল। মুহূর্তের মধ্যেই শরীর নিস্তেজ হয়ে মেঝেতে লুটিয়ে পড়ল সে। পরের পর্ব পেতে এই পেজে ফলো দিয়ে রাখুন। URL। Arish ধীর পায়ে চেয়ার থেকে উঠে দাঁড়াল। ঠোঁটের কোণে ঠান্ডা, নিষ্ঠুর হাসি ফুটে উঠল। খেলাটা শুরু হলো, ফুয়াদ। ফুয়াদকে আরিশের লোকেরা একটা বিলাসবহুল ভিলার বেজমেন্টে নিয়ে এসেছে। চারদিকে মার্বেল ফ্লোর, উপরে ঝুলছে দামি ঝাড়বাতি, আর দেয়ালে বিদেশি শিল্পীর আঁকা ছবি। কিন্তু ফুয়াদের জন্য বরাদ্দ ঘরটা ভিন্ন। বেজমেন্টের একপাশে স্টিলের দরজা লাগানো, ভেতরে খালি বিছানা আর একটা চেয়ার। এয়ার কন্ডিশনের ঠান্ডা বাতাস চারদিকে বইছে, অথচ এখানে সেই ঠান্ডারও শীতলতা নেই। যেন এখানে কেবল ভয়ের গন্ধ। আরিশ নেমে এল ধীর ভঙ্গিতে। পেছনে তার দেহরক্ষীরা দাঁড়িয়ে আছে। কেমন লাগছে আমার গেস্ট হাউস? ঠোঁটে কৌতুকের হাসি টেনে বলল সে। ফুয়াদ রাগে ফুঁসছে। পাগল হয়ে গেছো তুমি? এটা গেস্ট হাউস নাকি তোমার তৈরি জেলখানা? আরিশ হেসে মাথা নাড়ল। তুমি ভুল করছো, এটা আসলে তোমার ভাইবোনের ভাগ্য পাল্টানোর জায়গা। তোমার বোনকে আমি বিয়ে করব, এটা নির্ধারিত। তুমি ভাই হয়ে রাজি না থাকলে এই ভিলায় তোমাকে আটকে রাখাই সহজ সমাধান। তোমার অনুপস্থিতিতে পরিবারের ওপর চাপ তৈরি করা সহজ হবে। ফুয়াদের বুক ধপ করে উঠল। তুমি কি ভাবছ আমার বোনকে ভয় দেখিয়ে বিয়ে করতে পারবে? আরিশ এবার সিরিয়াস হল, কণ্ঠে হুমকির সুর নামিয়ে আনল। ভয় দেখিয়ে নয়, শক্তি দিয়ে। আমি যা চাই সেটা আমার হয়ে থাকে। ওরাকে আমার চাই। উদ্ধৃতি চিহ্ন। চোখে মুখে উন্মাদ চিলিক নিয়ে আরিশ আবার হেসে উঠল। আবারও বলল, তুমি এখানে নিরাপদেই থাকবে, তবে তোমার বোন যদি রাজি না হয়, তখন তোমার নিরাপত্তা আমি নিশ্চিত করতে পারব না। ফুয়াদ আঁতকে উঠল। আরিশ কি তাকে প্রাণে মেরে তারা চিহ্ন রে ফেলবে? না, সেটা করবে না হয়তো। এতটাও নিচে নামতে পারবে না আরিশ। গটগট পায়ে আরিশ অন্যদিকে এগোলো একটু। সেই ফাঁকে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল ফুয়াদ। আরিশের এই রূপ দেখার পর অরার কথা ভেবে ভয় লাগছে ফুয়াদের। যদি সত্যি কোনো মতে আরিশ অরাকে বিয়ে করে, তখন কি হবে? অরাকে তো মেরে গুম করে ফেলবে লোকটা। আর টাকার কাছে সেটা ধামাচাপা পড়তেও সময় লাগবে না। চলবে।